আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আমরা মিনি কক্সবাজারে। প্রথম গেটে এখন আমরা ঢুকবো, চলে আসেন। চলো চলো।
এই যে কোনাপাড়া, এই প্রথম আসছি না, আমরা আরো আগেও আসছি এই কোনাপাড়ায়।
আজকে তো অল্প মানুষই। এটা হচ্ছে মিনি কক্সবাজারের প্রথম গেট, এটা ঠিকানা হচ্ছে কোনাপাড়া।
যে ফার্স্টে ঢুকতে গেলে এই ফুলের দোকান গুলা এনে দেখা যায়। তারপরে এই যে গেটের ভিতর দিয়ে ঢুকতে হয়। আমার ফ্যামিলি সহকারে সবাইকে নিয়ে আসছি আজকে। এই যে এই জায়গাতে ঢুকলাম, ঢোকার পরে এই যে একটা নৌকা, ঠিক আছে, নৌকা, এই যে তারা হাঁটতেছে।
এই যে নৌকা উঠবা, উঠবা?
তারপরে এদিকে একটা খাবার হোটেল, ঠিক আছে, এই যে হোটেলটা খাবার হোটেল, বিশেষ করে এই যে খাবার হোটেল
হ্যাঁ, ওই যে এটা পান, পান কিনবি?
ঢাকা দই খাবার ঘর, ঠিক আছে।
মিষ্টি পান, মিষ্টি পান।
তারপরে এদিক দিয়ে ভিতরে ঢুকতে গেলে হাতের বাম পাশে এই যে পানের দোকান, পানের দোকান, ভাই পান বিক্রি করতেছে, ঠিক আছে। তারপর আছে কেকের দোকান, এই যে কত সুন্দর কেক গুলা, ঠিক আছে, এই যে বাবু বিক্রি করে ঝর্ণা।
এই যে বাবু,
ওইদিকে আছে ফুচকার দোকান, ওইদিকে আছে ছোট বাবুদের খেলনার দোকান, ঠিক আছে। এদিকে চিকেন মোমের দোকান, ঠিক আছে, অনেক সুন্দর বিক্রি করে তারা।
আমরা মনে হয় ওই পাশে গেছিলাম না, ওই পাশে গেছিলাম না, ওই যে বাবুরা পানি দিয়ে যে খেলে।
এদিকে হলো ছোট বাবুদের খেলনার দোকান, অনেকগুলা, একটার পরে একটা দেখাচ্ছি।
এই পাশে না,
অনেকগুলা খেলনার দোকান আছে ছোট বাবুদের। ওই যে আমাদের ফ্যামিলির মানুষ, তারা অনেক সামনে চলে গেছে। এই যে সামনের মানুষগুলা, এই যে তারা অনেক সামনে চলে যাইতেছে। আর ওইদিকে হলো ছোট বাবুরা খেলে, ঠিক আছে।
কিনবা, এটা কিনবা, এদিকে এদিকে নিয়ে ঘুরবি।
এই যে ওইটা হলো গাড়ির পার্কিং এ, ঠিক আছে।
দাঁড়া, এই তোর না ঠোঁটের মধ্যে ইয়া দিছিলাম, এই যে লিপস্টিক ওর তুলে দে দে।
ওই পাশে আছে ট্রেন, আমি দেখাচ্ছি, এই যে এই ট্রেন, এই ট্রেন গুলা।
দাঁড়া, কিনতাছি, পয়সা দে, সব দিতে, সব দে, নাহলে টাকা দিত না বেটা।
ট্রেনের পরে দেখেন আবার ওইদিকে ছোট বাবুদের ওই যে লাফালাফির খেলনা জিনিস।
দিতাছি আমি। কোনটা?
তারপরে একটা নৌকা ঝুলতেছে, ঠিক আছে, নৌকা।
এটা দে, ব্যাগে রেখে দে, ওর মুখে দে।
আর ওইদিকে হলো আচারের দোকানটা, ঠিক আছে, এখানে আচারের দোকান, অনেকে আচার খাচ্ছে।
দেখে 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 দেখে
আর ওই পাশে সব ছোট বাবুদের খেলনার জিনিস, এই যে মার্কেটিং, সব খেলনার জিনিস, ঠিক আছে।
ওই যে চুড়ে কি করে তাই বা। এদিকে এদিকে
এই খেলনার জিনিসগুলা এদিকে, এখানে বেলুন গুলা কত সুন্দর।
দাঁড়াও দাঁড়াও, এটা রাখো।
এদিকে হাঁসেরও, মানে ছোট বাবুদেরকে নিয়ে আসলে ওই জায়গায় অনেক ভালো খেলা, আনন্দ উপভোগ করা যাবে।
চলো চলো।
ওই যে হাঁসের ওই জায়গার মধ্যে ছোট বাবুরা উঠছে, দেখেন এই যে অনেক সুন্দর।
হ্যাঁ, সব খাইবি সব।
এদিকে নৌকা, ওইটা জাহাজের এটা বন্ধ আছে বর্তমানে, ঠিক আছে।
হ্যাঁ,
জাহাজ এটা, এই জাহাজটা ভালোভাবে দেখাই। এখন বাবুরা উঠতেছে, উঠার পরে এটা ছাড়বে।
আচ্ছা, স্কুল ব্যাগ কিনবি?
এই যে দুইটা বাবু উঠছে, জাহাজে দুইটা বাবু উঠছে। আর ওই পাশে একটা দোকান খোলা, ওইদিকে বন্ধ। আর ওইদিকে পুরোটা ওই শাড়ি তো দেখাইছি, ওইদিকে উনি কেক বিক্রি করে।
তোর স্কুল ব্যাগ আছে।
আর ওই পাশে যদি যান, এদিকে কেক বিক্রি করতেছে। এই যে প্লেন চলতেছে, ছোট বাবুদের খেলনার প্লেন চলে, এই যে দেখেন, ঠিক আছে। এই যে বাবুদের প্লেন চলতেছে, ভয় পাই।
ঠিক আছে। এই যে বাবুর আম্মু আব্বু এরা বসা, ঠিক আছে। আর এদিকে হলো হোটেল, একটা ফুচকার দোকান,
এই যে উপরে উঠবি, উপরে উপরে আয়।
ফুচকার দোকান এটা পুরোটাই। এদিকেও ফুচকার দোকান, ঠিক আছে।
তোর আপু কই হারিয়ে গেছে?
তারপর এদিকে আপনার ব্যাগ গুলা, ব্যাগ ঢুকতে গেলে ওই দিক দিয়ে অনেক ছোটখাটো ব্যাগ, ব্যাগ গুলো অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা
এই যে ব্যাগ গুলা তৈরি করতেছে, না ব্যাগ গুলো এনে বিক্রি করে হয়তো, তৈরি করে না বিক্রি করে। আচ্ছা যাক। আর ওই দিক দিয়ে আপনার যদি ওই ফুচকার ফুচকার যে জিনিসটা অনেক কিছু আছে, অনেক মানুষ মেলাতে হাঁটাহাঁটি করতেছে, চলাফেরা।
পরে রাত্রে আমরা ভূতের বাড়িতে তাই ঘুমাই
আমার ফ্যামিলির এরা কোথায় গেল বুঝতে পারতেছি না।
এই যে ভূতের বাড়ি,
এখানে একটা ফুলের দোকান, ফুলের মতো, মানে এটা ট্রেনের ফুল না, এটা প্লাস্টিকের ফুল।
এটা কোথায়? যে এটা
ওই ট্রেনের ওটা বন্ধ।
এটা তো এটা
ওই যে বাবুরা এখানে খেলতেছে।
এই যে বাবু রে বাবু,
আর এদিকে হলো গুছির যে ওগুলা, ঠিক আছে, এই দোলনাটা বন্ধ আছে। আর একটু সামনে যদি আগাস করি, ঠিক আছে। এই যে এই যে বাবুরা, এই কি করো তোমরা, কি করো?
ভূতের বাড়ি, ভূতের বাড়ি,
ওই যে সামনে একটা ভূতের বাড়ি আছে, এই যে ট্রেন এটা চলছে, ঠিক আছে। এই যে ট্রেনে উঠছে বাবু, বাবুর মা বাবা সহকার।
কাঞ্চনা ভূতের বাড়ি।
আর এই যে ভূতের বাড়ি, ভূতের বাড়ি, ভূতের বাড়িতে মনে হয় অনেকে ঢুকে, ভিতরে কি আছে জানি না, কিন্তু ঢুকলে হয়তো বোঝা যেতে পারে, ঠিক আছে।
আসেন আসেন এদিকে, ওইদিকে মা মারে যা। আসেন
এই ট্রেনটা এতক্ষণ বন্ধ ছিল, এই যে মাত্র চালু করলো, ঠিক আছে। ট্রেনটা আবার চালু করছে। আর ওই যে বাবুরা খেলাধুলা করে ওইটা, এই যে বাবুরা খেলাধুলা করে উপরে।
বাবুরা বল দিয়ে খেলে,
এই জায়গার মধ্যে একটা প্লেন চলতেছে।
এই যে বল দিয়ে খেলে বাবুরা।
এই যে ভিতরে অনেক কিছু আছে, ওইটার ভিতরে আমরা এখন যাব। তার আগে ওই সাইডটা শেষ করে নেই, ওইটা শেষ করে নেই। ওই যে এই জায়গার মধ্যে অনেক কিছু আছে খাবারের, আইসক্রিম জাতীয়, বার্গার এগুলো আছে। আর এদিকে ফুল, কদিন পরে বিশ্ব ভালোবাসা দিবস তো, তাই ফুল আগে থেকে বিক্রি করতেছে। এই যে এগুলো আচার, অনেক ধরনের আচার এনে আচার বিক্রি করে এটা, ঠিক আছে।
ওই যে মাঠে, ওই যে মাঠ এদিকে,
আর এনে হলো খেলনার জিনিস, ঠিক আছে,
ওই যে মাঠ এদিকে,
খেলনার জিনিস। এদিকে ঘোড়া,
এটা ভালো। চলো
এই যে যেটার ভিতরে বলছিলাম জামু, এখানে একটা কারের বীজ আছে।
হ্যাঁ,
এই যে আমার ফ্যামিলির লোকগুলা, এই যে এনে এই কারের বীজ, ঠিক আছে? এই যে আস্তে আস্তে অনেক মানুষ। আর ওই যেটার ভিতরে বলছিলাম যে যাও, এটার মধ্যে সব বাবুরার খেলনার জিনিস। এই যে বাবুরা ঘোরাঘুরি করতেছে এই জায়গাতে, বাবুরা সব খেলনার জিনিস এনে, ঠিক আছে?
একবারে ছোট বাচ্চারা এটা পারে না, এটি ছোট বাচ্চারা একবারে
এখানে একটা ছোট বাবু এই যে বসছে, এই যে দুইটা ছোট বাবু, ঠিক আছে? শুধু খেলনা জিনিস এই জায়গায়, ছোট বাবুদের খেলনা।
পিচ্ছি বাচ্চারা এটা।
এই আরেকটা নৌকা এই জায়গায়, আরেকটা ভূতের বাড়ি, কাঞ্চনা ভূতের বাড়ি, ঠিক আছে? এই যে কাঞ্চনা ভূতের বাড়ি, ঠিক আছে? এই যে কাঞ্চনা ভূতের বাড়ি,
এই মরিয়ম,
কাঞ্চনা ভূতের বাড়ি ওইটা, ঠিক আছে? আর এদিকে নৌকা, দই ফুচকা, ঢাকা দই ফুচকা আর চটপটির দোকানটা, ঠিক আছে? এই যে ঢাকা দই ফুচকা, এই যে দই ফুচকা ফুচকা, ঠিক আছে? আর ওই দিকটাতে আছে বিসমিল্লাহ, বিসমিল্লাহ যে ফুচকার দোকানটা, এই যে বিসমিল্লাহ দই ফুচকার দোকান। তারপরে বালুর মাঠ, ওই দিক আর কিছু নাই। তারপর আমরা এই সাইডটা চলে যাই, ঠিক আছে? আমরা এই এই দিকটা মুখ নেই, ঠিক আছে? এদিকে বালুর মাঠ। এই কি করতে আইছো তোমরা, কি করতে আইছো বলো, মন্তব্য বলো।
এদিকে বালু, ময়লা ময়লা, ওইদিকে তো ময়লা,
আর ওইদিকে যাই, এই যে নৌকা উঠে, হ্যাঁ
ওই পাশে যাই বালু যে।
বিশাল বড় মাঠ, ওই মাঠের মধ্যে অনেকে ঘুরতে আসে, ঠিক আছে? আর অনেক মিউজিক শব্দ বেশি। এই যে এদিকে ফুচকা বিক্রি করে, আর এটা বালুর মাঠ। আমরা মোটামুটি এই পূর্ব এলাকাটা, এই যে এতটুক, এই এই চরকির ওই দিক থেকে নিয়ে এই যে আমরা ফার্স্টে যে জায়গায় ঢুকছিলাম, এই এই জায়গা থেকে এই যে চরকি যে ঘুরতেছে দোলনা, এই আমরা এতটুক জায়গা দেখাইতে পারছি মাত্র।
এই জানিস এটা তুলবি, এটা সুন্দর আছে। এই যে পিছলাটা, এটা তুলবে, এটা সুন্দর আছে।
এই যে বিল্ডিং এর পাশে এখানে মধ্যস্থলে যে এইগুলা, আমরা এতটুক, এই যে কাঞ্চনা ভূতের বাড়ি।
ওই যে উপর থেকে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাফায় যে লাফায় যে, এটা সুন্দর আছে।
তারপরে এই যে এদিকে আসলাম, এদিকে আসলাম, আমরা এতটুক দেখাইতে পারছি, ঠিক আছে?
এখানে সুন্দর না, ময়লা টয়লা। হুম।
তারপরে আমরা দেখাবো আরেকটা এদিকে, বালুর মাঠের এদিকে, ঠিক আছে? সাথেই থাকেন।